হ্যালো বন্ধুরা, অবশেষে পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে এবং সেটা সেটা শুরু হবে অক্টোবর মাসেই, অর্থাৎ পুজোর পরেই পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে। সমস্ত দেশ জুড়েই SIR হবে, কিন্তু পশ্চিমবঙ্গে একটু আগেই হবে অক্টোবর মাসে। সূত্র মারফত খবর এটাই। তো এই যে SIR হবে, এই SIR এ কি কি নথি লাগবে, বিভিন্ন সংবাদ মাধ্যম বলুন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া মারফত বলুন, এমনটা খবর পাওয়া যাচ্ছে যে SIR এর জন্য আধার কার্ড, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ড এইগুলো গ্রহণযোগ্য বলে খবর পাওয়া যাচ্ছে। তো এই খবরটা কতটা বাস্তব? আধার কার্ড, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ড সত্যিই কি SIR এর জন্য গ্রহণযোগ্য, সেটা জানবো এই ভিডিওর মাধ্যমে। আর যদি গ্রহণযোগ্য না হয় তাহলে কি কি ডকুমেন্টস লাগবে, আর যারা সাধারণ মানুষ, ভারতীয় নাগরিক, তাদের কি এই SIR এ ভয়ের কোনো কারণ আছে? সমস্ত তথ্য জানবো এই ভিডিওর মাধ্যমে এবং অক্টোবরে কবে নাগাদ SIR শুরু হবে, তার জন্য কি প্রস্তুতি নিতে হবে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং আজ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, SIR এর অর্থ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা নির্বাচন কমিশনের বিশেষ উদ্যোগ, যেখানে ভোটার তালিকা অত্যন্ত বিস্তারিতভাবে খতিয়ে দেখা হয়। এই প্রক্রিয়ায় দু হাজার দুই সালের পুরনো তালিকা ও বর্তমান দু হাজার পঁচিশ সালের তালিকা মিলিয়ে দেখা হচ্ছে, যাতে ভুল এন্ট্রি, মৃত বা হস্তান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া যায় এবং কেউ নাগরিকত্বের নিয়ম না মেনে তালিকাভুক্ত না হন। এবছর SIR নিয়ে তৎপরতা চরমে। Deputy election commissioner Gyanesh Bharati স্বয়ং চলতি মাসে সতেরো থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যে আসছে পশ্চিমবঙ্গে। সরকারি সূত্রে জানা যাচ্ছে, এরপরে অক্টোবরেই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে যাবে এবং দেশের অন্যান্য নির্বাচনমুখী রাজ্যে এই ব্যবস্থা আগে শুরু হওয়ার কথা। দেখুন, deputy election commissioner Gyanesh Bharati এ মাসের সতেরো থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যেই পশ্চিমবঙ্গে আসছেন। তো পশ্চিমবঙ্গে কেন আসছেন? এখানে কিন্তু বিএলও অ্যাপয়েন্ট করা হয়ে গেছে এবং তাদের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। সেটা বারো তারিখ থেকে কাজ শুরু হয়েছে। অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু দুটো ফর্ম তাদের কাছে চলে এসছে, তারা সেখানে কাজ করছেন। তাদের কাছে দু হাজার দুই সালের এবং দু হাজার পঁচিশ সালের সমস্ত ভোটার লিস্ট তাদের কাছে চলে এসছে। তারা সমস্ত কিছু ম্যাপিংয়ের কাজ আপাতত করছেন এবং পাবলিকের জন্য যে SIR ফর্ম, যে প্রক্রিয়া, সেটা অক্টোবরেই শুরু হবে এমনটাই সূত্র মারফত খবর। কেননা এই যে সতেরো আর উনিশ তারিখে election commissioner, যেটা ডেপুটি election commissioner ভারত পশ্চিমবঙ্গে আসছেন, তিনি সমস্ত কাজগুলো খতিয়ে দেখবেন যে বিএলওরা কতদূর এগিয়েছে, কাজ কতদূর কি করেছে। তো এই সতেরো এবং উনিশ তারিখের মধ্যে যদি কাজ খতিয়ে দেখার জন্য আসে, তাহলে এই সূত্র মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে, তাহলে অক্টোবরেই, পুজোর পরেই SIR শুরু হচ্ছে এমনটাই ধরা যেতে পারে। আর এই যে বিএলওদের অ্যাপয়েন্ট করা হয়েছে, এদের যে কাজটা চলছে, কাজ শুরু করা হয়েছে, এটা কিন্তু তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই কাজটা সম্পন্ন করার, শেষ করার কথা বলা হয়েছে। তাদের কিন্তু তিরিশে সেপ্টেম্বর অবধি ডেট ধরে দেওয়া হয়েছে যে এর মধ্যেই কাজ তাদের কমপ্লিট করতে হবে। অলরেডি তাদের কাছে কাজ শুরু হয়ে গেছে। আপনাদের নিকটবর্তী কোনো বিএলও, অর্থাৎ আপনার পাড়ায় যদি কোনো শিক্ষক থেকে থাকেন, আপনার পাড়ায় বাড়ি, যে কোনো এলাকার শিক্ষক হতে পারেন, প্রাইমারি স্কুলের টিচার, তারাই কিন্তু বিএলও হিসেবে অ্যাপয়েন্ট হয়েছেন। তাদের কাছে একটু গিয়ে খোঁজ নিন, তারা বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করছেন এবং কাজ অলরেডি তারা শুরু করে দিয়েছেন, কেননা তাদের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কাজ সম্পন্ন করতে হবে। তো এইবার এই SIR নিয়ে ডকুমেন্ট নিয়ে বিভিন্ন রকম বিতর্ক রয়েছে। এবার বড় বড় বিতর্ক, কোন কোন কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হবে। মুখ্য সচিব মনোজ পন্থ নির্বাচন কমিশনকে চিঠি লিখে দাবি করেছিলেন যাতে স্বাস্থ্যসাথী, রেশন কার্ড আর আধার কার্ডও নাগরিকত্বের নথি হিসেবে গণ্য হয়, কিন্তু নির্বাচন কমিশন সেই আবেদন খারিজ করে দেয়। মূল আবেদনপত্র হিসেবে নাগরিকত্ব সংশ্লিষ্ট ডকুমেন্টই লাগবে, আধার বা রেশন কার্ড শুধুমাত্র সহায়ক তথ্য হিসেবে ধরা হতে পারে। অর্থাৎ এখানে দেখুন, আধার কার্ড, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডকে গ্রহণযোগ্যতা দেয়া হয়নি। এখানে বলা হয়েছে এটা সহায়ক তথ্য হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু মেন ডকুমেন্টস যেটা, যে সেই এগারোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, সেই এগারোটা ডকুমেন্টসই আপনার দেখাতে হবে। সঙ্গে আপনি আধার কার্ড, রেশন কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড এগুলো দেখাতে পারেন। এগুলো তখন গ্রহণযোগ্য হবে যখন ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস আপনি সেখানে নিয়ে যাচ্ছেন। তার মধ্যে কোনো সমস্যা থাকলে সেটা আবার আপনার তাদের আধার কার্ড ভেরিফাই করবেন, করে ট্যালি করবেন, করে দেখবেন ঠিক আছে এই ব্যক্তিটা এখানকার নাগরিক, ভারতীয় নাগরিক বা ভোটার তালিকায় নাম তোলার যোগ্য, তখনই আধার কার্ড তারা গ্রহণ করবেন। কিন্তু শুধু আধার কার্ড বা শুধু স্বাস্থ্যসাথী কার্ড বা শুধু রেশন কার্ড নিয়ে গেলে কিন্তু গ্রহণ করবে না। তো আধার কার্ড আপনার ধরুন ওই এগারোটা নথির মধ্যে কোথাও নামের বানান বা কোথাও স্পেলিং বা কোথাও কোনো সমস্যা আছে, তখনই আপনার আধার কার্ড তারা দেখবে, আধার আপনার রেশন কার্ড দেখবে, আপনার স্বাস্থ্যসাথী কার্ড দেখবে, সমস্ত কিছু মিলিয়ে তারা বিবেচনা করবেন যে সব ঠিক আছে, তখনই আপনাদের সেই কার্ডগুলো গ্রহণযোগ্যতা পাবে, তার আগে নয়। আপনার এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনার জোগাড় করে রাখতেই হবে, এটাই হচ্ছে মেন কথা। কারণ শুধু আধার কার্ড, শুধু রেশন কার্ড, শুধু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বসে থাকলে আপনার কিন্তু হবে না, আপনি সমস্যায় পড়তে পারেন। তবে একটা জিনিস বলে রাখি, যারা প্রকৃত ভারতীয় নাগরিক এবং প্রকৃত ভোটার তালিকায় নাম তোলার যোগ্য, তাদের কিন্তু নাম বাদ যাওয়ার কোনো কারণ নেই, কোনো কথা নেই। কেননা তাদের পিতার দু হাজার দুই সালের ভোটার লিস্টে অবশ্যই তাদের নাম থাকবে এবং সেই তথ্য অনুযায়ী তাদের নামও চলে আসবে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা তো নিজে থেকেই চলে আসবে এবং তাদের ওয়ারিশান সূত্রে যারা আছে তাদের সেই তালিকার নাম দেখে আপনাদের নাম উঠে যাবে ভোটার তালিকায়। যা সুতরাং যারা অরিজিনাল ভোটার ভারতের, ভারতের নাগরিক, তাদের ভয়ের কোনো কারণ নেই, কোনো ভয় করার কারণ নেই। যারা ভোটার তালিকায় নাম তোলার যোগ্য নন তাদের ক্ষেত্রে একটু ভয়ের আছে। যারা অরিজিনাল ভারতের নাগরিক নন, বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তান বা নেপাল এই সমস্ত জায়গা থেকে যারা এসেছেন তাদের একটু ভয়ের কারণ আছে, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে যারা যদি সঠিকভাবে ভারতীয় নাগরিকত্ব না নিয়ে থাকেন। এই SIR প্রক্রিয়া ঘিরে সমাজে নানা সংখ্যা তৈরি হয়েছে। বিরোধীরা মনে করছেন এতে সাধারণ মানুষ, বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ সমস্যায় পড়তে পারে। অন্যদিকে নির্বাচন কমিশনের দাবি, এর মধ্যে তালিকায় স্বচ্ছতা ও সঠিকতা আসবে। বিহারে ইতিমধ্যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম কাটা পড়েছে, এমনই নজির রয়েছে। এখানে নির্বাচন কমিশন মনে করছে এই যে SIR প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সঠিক তালিকার একটা সঠিক স্বচ্ছতার সঙ্গে একটা তালিকা তৈরি হবে। কিন্তু বিরোধী দলের কিছু লোকজন মনে করছেন যে এতে সাধারণ মানুষ যারা অর্থনৈতিকভাবে দুর্বল তারাই শুধুমাত্র সমস্যায় পড়বে। কিন্তু এমনটা নয়, যারা প্রকৃত ভারতীয় নাগরিক তাদের কোনো ভয়ের কারণ নেই। এটা অন্ততপক্ষে আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্য কি বা আপনার বক্তব্য কি, সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন আপনার মনের কথাটা। অবশ্যই যেটা আমার মনে হলো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার মনে হওয়াটাই কিন্তু সঠিক হবে এমনটা কিন্তু নয়। তো এই অবস্থায় নাগরিকদের করণীয় কি? যারা ভোটার তালিকায় নাম সংশোধন বা নতুন নাম তোলার কথা ভাবছেন তারা প্রয়োজনীয় নথি যেমন জন্মের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ, ঠিকানার প্রমাণ তৈরি রাখুন। সংশোধনের জন্য নির্দিষ্ট ফর্ম যেমন ফর্ম নাম্বার ছয়, ফর্ম নম্বর ছয় বি, ফর্ম নম্বর সাত এবং আট অনলাইনে অথবা বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওর কাছে সংগ্রহ করা যায় এবং সেটা ফর্ম ফিল আপ করে জমা দিন। আপনারা অনলাইনেও করতে পারেন বা বুথ লেভেল অফিসারের কাছে গিয়েও সেটা করতে পারেন এবং সেটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন জমা দিতে হবে এবং জমা দিন। এই আবেদন প্রক্রিয়া কিন্তু তিরিশে সেপ্টেম্বরের পর্যন্ত বিএলওরা এই কাজটা কমপ্লিট করবেন, এমনটাই সূত্র মারফত খবর আছে। তো এর মধ্যেই আপনারা কাজটা কমপ্লিট করে রাখুন। আর যারা SIR এর নাম নথিভুক্ত করতে চাইছেন তারা তাদের পিতার দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পেজে নামটা আছে সেই পেজটা সংগ্রহ করে রাখুন এবং নিজেদের ডকুমেন্টস জোগাড় করে রাখুন, আর তার সঙ্গে আধার, রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডও সঙ্গে রাখুন। দেখুন, ভোটার তালিকা সংশোধন মানে কারো নাগরিকত্ব কাড়ার অভিযান নয়, বরং ভুল এন্ট্রি এবং জাল বা মৃত নাম বাদ দিতে উদ্যোগ। সমাজের কোনো অংশ যাতে বঞ্চিত না হন, সবাইকে সময় মতো সচেতন হতে অনুরোধ। রাজ্য কেন্দ্র বিতর্ক যাই চলুক, নিজ নিজ ভোটার আইডি ও নাগরিকত্বের নথি আপডেট ও প্রস্তুত প্রস্তুত রাখুন। এই যে সমস্ত তথ্য নির্বাচন কমিশনের সাম্প্রতিক নির্দেশিকা ও সরকারি সূত্রে পাওয়া সংবাদের উপর ভিত্তি করেই তৈরি করা। তো এই যে তথ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই তথ্যের ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, কোনো বক্তব্য থাকে বা কোনো যদি জিজ্ঞাসা থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আপনার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।